ইস রে, কারেন্ট গেল গা রে গরমে। উফ, এত সুন্দর একটা ঘুম দিলাম, কারেন্ট গেল গা। উম, আর ঘুমা যাইব না, কি গরম পড়লো রে। যাই একটু বাইরে যাই, বাসায় একটু ঘুমাইছিলাম, গরমের জ্বালায় আর থাকতে পারলাম। ইস, একটু বহি যা।
আমিন ভাই না?
তুই এনে?
ও ভাই কই না, বাসে যে গরম পড়ছে ভাই, সূর্য মামা যে গরমটা দিছে ভাই, মামা একটু ঠান্ডা দেন।
সূর্য মামা আঙ্গুল লাগে যা করতেছে ভাই, এটি এটি আর কেমনে কি করুন?
বাসায় যেতে পারি না ভাই, কারেন্ট লিয়া জ্বালাইতেছে ভাই।
তাহলে চল একটুখানি সামনের থেকে একটু আডি।
ও ভাই,
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
ইসিরে এ রইতে যে গরম হয়ে গেছি নরম, আর মনে আর নাই সরম। বাতাস কর বাতাস কর বাতাস কর চকি মনে নাই আমার প্রাণে গরমের।
এটা Yaseen না?
আরে ভাই শান্ত নাকি? আরে আমিন ভাই কই যাও
এই তো সামনেই
ভাই? যে গরম
বাসায় হইছিলাম একটু, বুঝছস, কারেন্ট আমারে পুরা সর্বনাশ করে দিছে।
মেরা দিছে।
আর সূর্য মামা আমার লাগে খেলতাছে, সবাই লাগে খেলতাছে, বুঝছস না?
আমায় আঙ্গুল লগে যা করলো সিন আঙ্গু আইব দিন তখন শীতের ভিতরে বিয়া করম দিয়ে মনে আরে দাওয়াত।
এলিগার নাম Yaseen, ছেড়ে গেছে ঠিকই মামতো লগে আছে আমি শান্ত।
আচ্ছা তাহলে চল।
চলো।
এই গরমের ভিতরে এই পানির সামনে বইছি, তাতেই শান্তি লাগতেছে। কি কর,
হ্যাঁ ভাই,
সে ফিলিংস।
ঢুক দিবি নি?
হ্যাঁ ভাই
চল।
মামতরে বাবু।
চলো।